নমস্কার বন্ধুরা, mamani er rannaghar সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো হিঙের কচুরি আর স্পেশাল আলুর তরকারি। প্রথমে আমি ভাজা ছোলা নিয়ে নিয়েছি। এটা আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে এরকম গুঁড়ো করে নেব। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে এতে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন। ফোড়নটা একটু ভাজা হলে ওতে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কার থেতো করা। মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নেব। এবার দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আলু। আলুগুলোকে আমি এরকম করে ভেঙে দিয়েছি। মশলার সঙ্গে মিশিয়ে দিয়ে দিচ্ছি লবণ। লবণটাকেও আমি মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কসুরি মেথি। এবার দিয়ে দেবো গুঁড়ো করে রাখা ছোলা। এটা ভাজা ছিল ছোলাটা, এই জন্য এটা আমি মশলার সঙ্গে কষাইনি, আলুর সঙ্গে দিয়ে এরকম করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি মিশিয়ে নিয়ে উপরে আমি জল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো হাফ চামচ চিনি। এবার নামানোর সময় দিয়ে দেবো হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। এবার এটা একদম রেডি হয়ে গেছে আলুর তরকারি। এবার বানিয়ে নেব কচুরির জন্য ময়দা দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম কালো জিরে, আর দেবো জোয়ান। এটা হাতে এরকম ক্র্যাশ করে দিয়ে দিচ্ছি। ময়ামের জন্য দিয়ে দেবো সাদা তেল। এটাকে আমি ভালো করে ময়াম করে নিয়ে অল্প অল্প জল দিয়ে এটা একটা ডো বানিয়ে নেব। এবার উপর থেকে একটু সাদা তেল দিয়ে মাখিয়ে রেখে কিছুক্ষণ রেখে দেবো।
কিছু তারপরে দিয়ে দিচ্ছি বড় চামচের 3 চামচ বেসন, তাতে দিয়ে দিলাম 1 চামচের মতো হিং। এবার এটাকে অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। এরকম একটা ডো বানিয়ে নিয়েছি। এবার ময়দার লেচিগুলোর সঙ্গে অল্প অল্প এটা পুরটাকে দিয়ে মাথাগুলোকে এরকম মুড়ে নিয়ে গোল করে নিয়ে আমি এবার বেলে নেব। আস্তে করে চাপ দিয়ে এরকম বেললে এবার কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে একে একে আমি কচুরিগুলো ছেড়ে দিচ্ছি। কচুরিগুলোকে ভালো করে লাল লাল করে এরকম ভেজে নিতে হবে। প্রত্যেকটা কচুরি আমি এরকম করে ভেজে নিচ্ছি। এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি। কচুরি, হিঙের কচুরি আর স্পেশাল আলুর তরকারি। গরম গরম হিঙের কচুরি আর এই আলুর তরকারি খেতে খুবই অসাধারণ লাগে বন্ধুরা। আপনারাও বাড়িতে এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই সুন্দর খেতে। কেমন হয়েছে কমেন্ট করে আমাকে জানাবেন। ধন্যবাদ।